আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। নতুন আরেকটি রান্না নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মধ্যে নিয়ে এসেছি শবেবরাত স্পেশাল ছোলার বরফি রেসিপি। ছোলার ডাল দিয়ে এই বরফিটা খেতে অনেক মজার হয়ে থাকে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই বরফিটা তৈরি করে থাকি। ছোলার বরফিটা তৈরি করার জন্য প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। আমি ছোলার ডালটা প্রায় 5-6 ঘন্টা ধরে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালগুলোকে ভালোভাবে ধুয়ে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম ছোলার ডাল নিয়েছি। এখন 3টা সাদা এলাচ ডালের মধ্যে দিয়ে দিব। আর ডালের মধ্যে 500 গ্রাম মতো গরুর দুধ দিয়ে দিব। দুধ দিয়ে সেদ্ধ করলে বরফিটা খেতে অনেক ভালো লাগে। এখন প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে কয়েকটা সিটি তুলে নিয়ে আমি নামিয়ে নিব। প্রেসার কুকারে 5-6টা সিটি দিয়ে আমি ডালটা নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, ডালটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ছোলার ডালগুলো পাটাতে বেটে নিব। আমি ছোলার ডালগুলো শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এই দেখুন, আমার সমস্ত ডাল বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বরফি তৈরি করার জন্য চুলায় চলে যাব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে বেটে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিব। এখন ছোলার ডালগুলোকে ঘিয়ের মধ্যে ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। ঘিয়ের মধ্যে ছোলার ডালগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি প্রায় 5 মিনিট ধরে ডালগুলো ভেজে নিয়েছি। এখন ডালের মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে যতক্ষণ না চিনিটা গলে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে নিব। চিনিটা গলে গিয়েছে। এখন আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিব। মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। চিনি আর লবণ ভালোভাবে গলে গেলে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দেওয়ার সময় অনবরত নাড়তে হবে যেন গুঁড়ো দুধটা কোনোভাবে দলা পেকে না থাকে। এখন অল্প আঁচে অনবরত নেড়ে নেড়ে চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। চিনির পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেড়ে ডালের সঙ্গে মিশিয়ে নিব। এখন ডালের মিশ্রণটা যতক্ষণ না শক্ত হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে নিতে হবে। ডালের মিশ্রণটা শক্ত হয়ে গিয়েছে, কড়ার গা থেকে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি আগে থেকে একটা প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম। ঘি মাখা প্লেটের মধ্যে ডালের মিশ্রণগুলোকে ঢেলে নিয়েছি। এখন গরম থাকা অবস্থাতে হাত দিয়ে চেপে চেপে প্লেটের মধ্যে সেট করে নিব। এই তো আমার সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালের মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে বরফি আকারে কেটে নিব।
আমার বরফিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বরফি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বরফিগুলো এমন হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।